ভোলাহাট সীমান্ত দিয়ে ১৯ জনকে পুশ-ইন করেছে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটের চানশিকারী সীমান্তে ১৯ জনকে পুশ-ইন করেছে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ। বুধবার সকালে বিএসএফ ঠেলে বাংলাদেশে পাঠানোর পর বিজিবি তাদের আটক করেছে। চাঁপাইনবাবগঞ্জের ৫৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গুলাম কিবরিয়া এই তথ্য নিশ্চিত করেছেন। আটককৃতদের মধ্যে ৬ জন নারী, ১০ জন পুরুষ ও ৩ জন শিশু রয়েছে। বিজিবি অধিনায়ক বলেন, সকালে বিএসএফ ওই ১৯ জনকে সীমান্ত পিলার ১১৯/৪ সংলগ্ন এলাকা দিয়ে বাংলাদেশে পাঠায়। প্রাথমিক তথ্যে জানা গিয়েছে, তারা সবাই বাংলাদেশের নাগরিক। বিভিন্ন সময় অবৈধ পথে ভারতে গিয়ে তারা দেশটির পুলিশের হাতে গ্রেফতার হন। বিভিন্ন কারাগারে তাদের সাজাও খেটেছে। বিজিবি অধিনায়ক বলেন, এ ব্যাপারে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মোহাম্মদ মাহমুদুল হাসান, কুমিল্লা ক্রাইম বার্তা।